মহাপ্রভু মন্দিরে বড়সড় চুরির ঘটনা। বড়সড় এমন চুরির ঘটনায় অন্ততপক্ষে 7 থেকে 8 লক্ষ টাকার সোনা দানা সহ অন্যান্য সামগ্রী চুরি গেছে। স্বাভাবিকভাবেই এত বড় আকারের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শীতের রাতে এমনিতেই চুরির ঘটনা বাড়তে দেখা যায়, বর্তমানে পাল্লা দিয়ে বাড়ছে মন্দিরে মন্দিরে চুরির ঘটনা। ঠিক সেই রকমই মঙ্গলবার সকালে বীরভূমের ইলামবাজার থানার অন্তর্গত নাচন সাহাই যে মহাপ্রভু মন্দির রয়েছে, সেই মন্দিরের দরজার তালা ভাঙা অবস্থায় দেখা যায়। তালা ভাঙা দেখতে পেয়ে তড়িঘড়ি ভিতরে ঢুকে যায়। চুরি গিয়েছে সোনা দানার অলংকার থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র। এরপরেই এলাকার বাসিন্দারা ছুটে আসেন এবং পুলিশকে খবর দেন। মহাপ্রভু মন্দিরে এত বড় চুরির ঘটনায় এলাকার বাসিন্দাদের মধ্যে তৈরি হচ্ছে ক্ষোভ। তারা পুলিশের কাছে পুরো ঘটনার তদন্তের দাবি তুলেছেন এবং চুরি যাওয়া জিনিসপত্র যেন উদ্ধার হয় সেই ব্যবস্থা করার আবেদন জানিয়েছেন।
এসে আমাদের পুরোহিত যে আমাদের পূজারি, সে এসে দেখলো, হ্যাঁ, যে তালা ভাঙা। আমাদের এখানে কিছু লোক বসেছিল, হ্যাঁ, তাদেরকে এসে জিজ্ঞেস করলো যে তালাটা ভাঙা। তারা সব এলো, আমরা দরজা খুললাম। দরজা খুলে দেখলাম যে আমাদের টাকা পয়সা, হ্যাঁ, সোনা দানা কিছুই নাই। প্রায় 5 থেকে 7 লাখ টাকার মতো, হ্যাঁ, জিনিস আমাদের এখান থেকে চুরি গেছে। হ্যাঁ, তারপরে পরে পরে আমাদের গ্রামের লোক সব জানতে পারে, গ্রামের লোক সব আসে, গ্রামের লোক সব এসে দেখে। পুলিশ প্রশাসনকে আমাদের খবর দেওয়া হয়েছে, মিডিয়াকে আমাদের খবর দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন আসে নাই। পুলিশ প্রশাসনকে আমরা এই কথাই বলতে চাইছি যেন এই জিনিসটাকে উদ্ধার করতে পারে। হ্যাঁ, এইটাই আমার বক্তব্য।